আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon mini garden. তো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আঙ্গুর গাছের ভিডিও নিয়ে। এর আগের ভিডিও ছিল আমার আঙ্গুর গাছের গুটি সেট হওয়ার পরে আঙ্গুর গাছের কী পরিচর্যা করবেন এবং আঙ্গুর গাছের উপর আরও দুই একটা ভিডিও আমার রয়েছে। তো আজকে আমার ভিডিও আঙ্গুর গাছের মানে টবের মধ্যে আঙ্গুর গাছের আঙ্গুর কিভাবে মিষ্টি করবেন ঘরোয়া পদ্ধতিতে এবং জৈব পদ্ধতিতে কিভাবে মিষ্টি করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো আমরা একে একে চলে যাব, চলুন কিভাবে আমরা টবের আঙ্গুর গাছ থেকে আঙ্গুর আমরা মিষ্টি পেতে পারি, কিভাবে মিষ্টি করব, দুই তিনটা ঘরোয়া পদ্ধতি। তো আমরা চলে যাবো আঙ্গুর গাছে। এখানে এখানে চলে এসেছি আমি আঙ্গুর গাছে। দেখতে পাচ্ছেন এখানে একটা আঙ্গুর গুচ্ছ, এই গুচ্ছটা কিন্তু আমার পাকতে চলেছে। তো এই পাকার আগের মুহূর্তে আমরা এই টেকনিকগুলো করতে হবে যাতে করে আমার আঙ্গুরগুলো টবের মধ্যে মিষ্টি হয়। তো এটা আমার আগেই পাকতে চলেছে। এখানে দেখছেন আঙ্গুর কিন্তু আমার এখানে পাকতে শুরু হয়েছে এবং এখান থেকে বুলবুলিতে অনেকগুলো খাচ্ছে, এখানে খেয়েছে। আঙ্গুর পাকা দৃশ্য দেখতে পাচ্ছেন, হালকা প্রেস করলেই মানে চাপতে পারবেন, নরম হয়ে আছে এটা, এরকম অবস্থায় আঙ্গুর কিন্তু পাকতে চলেছে। আর গ্লেজটা আলাদা হয়ে যাবে, হালকা কালার আলাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে। তো এটা আমার গুচ্ছ পাকতে চলেছে। এইদিকে আমার আরেকটা গুচ্ছ রয়েছে, এটা পাকতে চলেছে, এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে, এটা কিন্তু পাকতে চলেছে। আর এর মধ্যে যে ভরপুর গুচ্ছ রয়েছে আরও আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর, এগুলো কতগুলো আঙ্গুর রয়েছে, এগুলো কিন্তু এখনও পাকা শুরু হয়নি, কদিনের মধ্যেই পেকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন গুচ্ছ কতগুলো, উপরে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় গুচ্ছ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আঙ্গুর আমার কতগুলো গুচ্ছ রয়েছে আঙ্গুরের। এইদিকে এখানে একটা বড় গুচ্ছ রয়েছে, এগুলো এখনো পাকেনি, এর আগে আগে আমরা পরিচর্যা করব। চলুন আমরা চলে যাবো সরাসরি পরিচর্যায়। প্রথম কাজ সেটা হবে যে আঙ্গুরের গুচ্ছগুলো ঢাকা পড়ে রয়েছে সেই গুচ্ছগুলোর উপর থেকে আমরা পাতাগুলো এভাবে রিমুভ করে দেবো, যাতে এর মধ্যে ডাইরেক্টলি সানলাইট পড়ে। আর আমার আঙ্গুর সকালে অনেকগুলো দেখেন দাগ দাগ হয়ে আছে, এগুলো পাতাটা সাইড করা হয়নি বলে কিন্তু পাতার ঝাপটাতে হাওয়াতে বা বাতাসে ঝাপটা লেগে এই দাগগুলো পড়েছে, কোনো ফাঙ্গাস লাগেনি, এই দাগ দাগ হয়ে আছে দেখতে পাচ্ছেন হালকা পাতলা কোনো কোনোটাতে, এগুলো পাতার ঝাপটা লাগলেই কিন্তু হয়েছে। তো আমাকে যেটা করতে হবে ডাইরেক্ট সানলাইটের মধ্যে দিতে হবে। এইভাবে আমরা পাতাগুলো রিমুভ করে দেবো যাতে ঝাপটা না লাগে। ঝাপটা লাগলেই কিন্তু দাগ পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেকগুলো এখানকারটা দেখতে পাচ্ছেন উপরে, ঠিক আছে, এই আঙ্গুরটা দেখছেন দাগ দাগ হয়ে আছে, এগুলো কিন্তু কোনো ফাঙ্গাস নাই, পাতার ঝাপটা লেগে লেগে এইভাবে ঝাপটা লেগেই অবস্থা হয়েছে। এগুলো এগুলো রিমুভ করেছি আমি, তারপরেও বাতাস এদিক থেকে ওদিক করে দিচ্ছে বলে এরকম হয়েছে। তো আমরা সর্বপ্রথম পাতাগুলো রিমুভ করে দেবো।
এখানে দেখছেন আঙ্গুর গাছে আমার কাঠবিড়ালির ছানা বাচ্চা এখানে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর মজা লাগছে। তো প্রথমে আমরা যেটা এবার করব, দ্বিতীয় নাম্বার যেটা আমাদের, এটা হলো সূর্যের আলো দিতে হবে। এবং এরপরে আমরা চলে যাব মাটিতে। মাটিতে কী কী খাবার দিয়ে আমরা মিষ্টি করতে পারি আঙ্গুর ঘরোয়া পদ্ধতিতে। তো এখানে দেখছেন আমি মানে এর মধ্যে ই করে রেখেছি, মালচিং করে রেখেছি যাতে শুকিয়ে না যায়। যাতে জল শুকিয়ে গেলে কিন্তু আঙ্গুরগুলো মানে আপনার ঝলসে যাবে, তো যাতে জলটাও ধ্যান রাখবেন শুকিয়ে না যায়। এবং ফার্স্ট টাইম যেটা আমরা করব মাটির জন্যে জরুরি একটা সার, সেটা হচ্ছে মাছ ধোয়া জল। মাছ ধোয়া জলের মধ্যে কি থাকে সেটা আমরা জেনে নিতে হবে। প্রথম যেটা থাকে আমাদের প্রধান মাছ ধোয়া জলের মধ্যে, সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এর এই উপাদানগুলো মাছ ধোয়া জলের মধ্যে থাকে এবং খনিজ পদার্থ আরও অনেকগুলোই থাকে। তো এর মধ্যে যেহেতু মাছ ধোয়া জলের মধ্যে চর্বি এবং রক্ত থাকে, আর এর মধ্যে আরও অনেকগুলো খনিজ পদার্থ থাকে, যেমন আপনার থাকে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ, জিঙ্ক এবং এর মধ্যে অনেকগুলো আরও ভিটামিন থাকে, যেমন ভিটামিন এ, ভিটামিন ডি। আপনি যদি গুগলে সার্চ করেন তো এর মধ্যে অনেকগুলো গুণমান চলে আসবে। তো এইগুলো থাকে এর মধ্যে। তো এই অবশ্যই এটা ইউজ করবেন মিষ্টি করার জন্যে, এবং একটা আরও অন্য অন্য গাছে শাকসবজিতে ব্যবহার করা যায় এই। তো মাছ ধোয়া জল, মাছ ধোয়া জল ইউজ করবেন এবং ইউজ কীভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখছেন এখানে মাছ ধোয়া জল আমি নিয়ে নিয়েছি, এখানে প্রায় দু লিটার হয়ে যাবে কাছাকাছি। তো ডাইরেক্টলি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে যেহেতু রক্ত চর্বি রয়েছে, এর মধ্যে পিঁপড়ে ফাঙ্গাস লাগতেই পারে, এটা স্বাভাবিক। তো এটাকে ডাইরেক্ট দিলে হবে না, এবং এর মাছ ধোয়া জলটাকে আমরা ভালোভাবে ছেঁকে নেবো। এর মধ্যে যেন বড় কোনো মাছের টুকরো না থাকে, যেমন ফুলকো বা আঁশ, এগুলো না থাকে। ছেঁকে নেওয়ার পরে আমরা ইউজ করব। ছেঁকে নেওয়ার পরে এইভাবে ডাইরেক্ট ইউজ করলে আবার ফাঙ্গাস ফাঙ্গাস লাগতে পারে, আর পিঁপড়ে তো হবেই। তো সেই জন্যে আমাদেরকে এর মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড, তো যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে বলছি, তো এখানে আমি মানে লিটারে এক গ্রাম বা দুই গ্রাম আপনি এর মধ্যে কোন ফাঙ্গিসাইড এক্স মানে মিশিয়ে দিবেন। তো আমি এখানে ঘরোয়া পদ্ধতিতে আপনি দিতে পারেন হলুদ। তো এখানে আমি কিছুটা হলুদ, এখানে আমার কাছে হলুদ রয়েছে, দেখছেন যে হলুদ বাড়িতে রান্নাতে প্রয়োজন হয় সেই হলুদ এখানে আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মোটামুটি দেড় দু গ্রাম হলুদ দিয়ে দিবেন এবং কিছুটা জল, মানে আপনার যতটা জল রয়েছে সেটা ফিফটি ফিফটি করে দেবেন। এটা যদি দু লিটার থাকে তো বা ফিফটি বা মানে দু লিটারের জায়গাতে দেড় লিটার আপনি মিশিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপরে ইউজ করবেন। তাহলে আপনার কিন্তু ফাঙ্গাস বা পিঁপড়ে লাগার সম্ভাবনা থাকবে না। এইভাবে মিশিয়ে দিবেন। এরপরে আপনি টবের মধ্যে এক লিটার দিলে পরে হবে। মাঝে মাঝে সপ্তাহে একবার যদি ইউজ করেন তাহলেই কিন্তু আপনার গাছের আঙ্গুর ইনশাল্লাহ মিষ্টি হবে এবং টিকে থাকবে, শক্ত হবে, সতেজ থাকবে আঙ্গুর। তো আপনি এইভাবে ইউজ করতে পারেন। আপনি আমি ডাইরেক্ট আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। এইভাবে আমি হলুদ মিশিয়ে নিয়েছি, এইভাবে আমি ইউজ করব। এক লিটার দিলে পারাই যথেষ্ট। এখানে এক লিটার এবং পাশের মাঝে আরেকটা গাছ রয়েছে, এর মধ্যে রয়েছে, এখানকারগুলো পাকতে চলেছে, এখানেও পাকতে চলেছে, দেখতে পাচ্ছেন। তো এটা একটা মাটির মধ্যে এক নাম্বার যেটা খাদ্য, এবং আরও যেটা আমরা দিতে পারি, আরও একটা এটা আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে কলার খোসা ভেজানো জল। আপনারা এর আগের ভিডিও আমি অনেকবারই বলেছি। তো এর মধ্যে কিন্তু ভরপুর পটাশ থাকে, পটাশও মানে ফল টিকে থাকতে সহায়তা করে এবং মিষ্টিও বাড়ায়। তো পটাশ আপনি ইউজ করতে পারেন। যেহেতু আমি এখন মাছ ধোয়া জল দিলাম, তো আমি এই মুহূর্তে এখন দিচ্ছি না, এটা অল্টারনেটভাবে ইউজ করবেন। এটা একবার সপ্তাহে একবার, এটা একবার দিলেন তাহলে কিন্তু হবে। এর ডিটেলসে আমি যাচ্ছি না, এরও অনেকগুলো গুণগান রয়েছে। মানে গাছের যে উপাদান, ষোলোটি উপাদানের মধ্যে এর মধ্যে কলার খোসার মধ্যে কিন্তু অনেকগুলো উপাদান থাকে। আপনি মানে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, এবং ইনশাআল্লাহ পরে একটা ডিটেলস ভিডিও করব কলার খোসা এবং মাছের না বা গাছের কী কী খাদ্য। তো এটা একটা কলার খোসার ভেজানো জল দিতে পারেন, এবং আপনি আরও দিতে পারেন, চালু কর, এবং আরও একটা দিতে পারেন, সেটা হচ্ছে তিন নম্বরে যে এটা দেখছেন আমার হাতে এটা চুন রয়েছে, কলি চুন, যে চুন মানে পানের সাথে ইউজ করে মানুষ খায়, সেই চুন আপনি এক এক লিটার জলে দেড় গ্রাম দু গ্রাম মিশিয়ে আপনি এটাও ইউজ করতে পারেন। এরকম অল্টারনেটভাবে তিনটে যে পদ্ধতি, মাছ ধোয়া জল এবং কলার খোসা ভেজানো জল এবং চুন। চুনের মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম মিষ্টি করবে ইনশাআল্লাহ। তো এটা আপনি ইউজ করতে পারেন। তো আমি এখন দিচ্ছি না, যেহেতু মাছ ধোয়া জল দিলাম, আপনি অল্টারনেটভাবে ইউজ করবেন। এই ছিল আমার ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডাংনাংরা নাকি? ডাংনাংরা।
কেন দেখে ওরকম লাগছে।
একটা ওদিকে ছিল নিচে ব্যাংকে ডাংনাংরা।
ওদিকে।